হানিফ নামের এক ভদ্রলোক আমার কাছে জানতে চেয়েছে, ভাই গরিবদের জন্য কোনো সুবিধা আছে? দেখেন, ক্রিটিক্যাল একটা ব্যাপার। কীরকম ক্রিটিক্যাল আপনি দেখেন, সচরাচর ঢাকাতে একটা মানুষ থাকার জন্য যে খরচটা হয় সেই খরচটা আপনাকে নিজেই বহন করা লাগবে। সেই দিক থেকে আপনাকে কেউ কিন্তু থাকার জন্য বা খাওয়ার জন্য কিন্তু আপনাকে কেউ ফেসিলিটি দিবে না, কারণ ঢাকা শহরে একজন মানুষ থাকা খাওয়ার জন্য মোটামুটি 6-7 হাজার টাকা নর্মালি খরচ হয়ে যায়। এখন আসেন আপনার প্র্যাকটিস, আপনি যে প্র্যাকটিস করবেন প্রতি মাসে যে একটা মান্থলি একাডেমির যে একটা বেতন আছে, তো ওই বেতনটা যদি আপনি না দিতে পারেন বা না দেন, তো সেক্ষেত্রে কোচের বেতন দিবে কিভাবে, একটা একাডেমি চলবে কিভাবে? এখন আসেন আপনার যে প্রথমে যে ভর্তি হবেন, হ্যাঁ যদি আপনি গরিব হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এই একটা ফেসিলিটি বা এই একটা সুযোগ আছে, যেটা হচ্ছে আপনার ভর্তির সময় যে একটা অ্যামাউন্ট নেওয়া হয় 5,000, 7,000, 8,000, এক একটা একাডেমি এক এক রকম অ্যামাউন্ট নিয়ে থাকে। সেই দিক থেকে আপনি যদি গরিব হয়ে থাকেন আপনাকে এই একটা ফেসিলিটি দেওয়া যায় বা আপনি পাবেন, যেটা হচ্ছে আপনার ভর্তির সময় ভর্তির যে ফিটা থাকে ওইটা হয়তো আপনাকে 40% অথবা 50% অথবা 60% আপনাকে কমাই দিল বা আপনাকে ডিসকাউন্ট দিল, কিন্তু মান্থলি যে বেতন ওইটা অবশ্যই আপনাকে দেওয়া লাগবে। হ্যাঁ, যদি বিষয়টা এমন হয় যে আপনি অনেক ভালো প্লেয়ার, সেই ক্ষেত্রে ধরেন আপনাকে হয়তো একটা ফেসিলিটি দিবে, যেটা হচ্ছে আপনার বেতনটা হয়তো 50% করে দিবে। মানে যদি বেতন 1000 হয়ে থাকে আপনি 500 টাকা বেতন দিবেন, বা বেতন 2000 হয়ে থাকলে আপনি 1000 টাকা বেতন দিবেন। এই একটা ফেসিলিটি বা এই একটা সুযোগ সুবিধা আপনি পাবেন। এখন আসেন আপনি অনেক ভালো প্লেয়ার, আপনি অনেক ট্যালেন্টেড একটা প্লেয়ার, কিন্তু আপনি আর্থিকভাবে অনেক গরিব বা গরিব ফ্যামিলি, সেই ক্ষেত্রে আপনাকে হয়তো কোনো একাডেমি যদি তারা চায় যে আপনাকে একটা ভালো একটা সাপোর্ট দিবে, যেহেতু আপনি আর্থিকভাবে অনেক গরিব, সেক্ষেত্রে আপনাকে ওরা চাইলে মানে কোনো একাডেমি চাইলে হয়তো আপনার একাডেমির বেতনটাও মকুব করে দিতে পারে, যে আপনাকে ফ্রিতে প্র্যাকটিস করবে। হ্যাঁ, এরকম অনেক উদাহরণ আছে, কিন্তু সেই জন্য আপনাকে অনেক ভালো মানের প্লেয়ার হতে হবে। এখন যে হানিফ ভাই জানতে চেয়েছেন যে গরিবদের জন্য কোনো সুবিধা আছে কি, ভাই যদি বিষয়টা এমন হয় যে গরিবদের জন্য সবার জন্য সুবিধা আছে, সে ভালো প্লেয়ার না হলেও সুবিধা আছে বা ভালো প্লেয়ার হইলেও সুবিধা আছে, তো সেই ক্ষেত্রে তখন করবে কি, সবাই চলে আসবে যে বা আমি সুবিধা নেব। এখন এই যে একটা ক্রিকেট একাডেমি যে প্র্যাকটিসের প্রতিষ্ঠান, এটা কিন্তু সবগুলো কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোতে আপনার কিন্তু একটা অ্যামাউন্ট খরচ হয় প্রতি মাসে, কোচের বেতন দিতে হয়, মাঠের ভাড়া দিতে হয়, নেট কিনতে হয়, মাঝে মধ্যে বল টল কিনা লাগে প্র্যাকটিসের জন্য, অ্যাসিস্ট্যান্ট সহকারী কোচ রাখতে হয়, মাঝে মধ্যে বিভিন্ন মাঠ ভাড়া নিয়ে প্র্যাকটিস ম্যাচ খেলানো হয়, ইত্যাদি ইত্যাদি আরও অনেক খরচ আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি টাকা পয়সা দিয়ে সাপোর্ট না দিতে পারেন, একজন কোচরে যদি প্রপারলি বেতন না দেওয়া যায়, সেক্ষেত্রে তো একটা একাডেমি চলতে পারে না। আর একটা প্রতিষ্ঠান কখনোই লাভ ছাড়া বা ওদের ইনকাম ছাড়া একটা প্রতিষ্ঠান কখনো চলতে পারে না বা চলবে না, চলে না। এই জন্য আপনাকে অবশ্যই ওইরকম মানের প্লেয়ার হওয়া লাগবে আপনার যদি কোনো একটা সুযোগ সুবিধা নিতে চান। কিন্তু most of the time maximum people ওরা চায় যে আমি আর্থিকভাবে দুর্বল, সমস্যার কথা বলে সুযোগ নিতে চায়, কিন্তু সে ভালো মানের প্লেয়ার না। এখন আসেন, আপনি যদি ভালো মানের প্লেয়ার হয়ে থাকেন তাহলে আপনাকে সেই সুযোগগুলো দেওয়া হবে। হয়তো ভর্তি আপনাকে ডিসকাউন্ট দেওয়া হলে 50% what ever, অথবা অনেক সময় মনে হয় যে ফ্রিতে আপনাকে ভর্তি করায় নিল, কিন্তু আপনি ভালো মানের প্লেয়ার না, তাহলে লাভটা কি? হ্যাঁ, যদি আপনি ভালো মানের প্লেয়ার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে একটা ক্রিকেট একাডেমি ফেসিলিটি 100% যদি আপনাকে দেয়, সেক্ষেত্রে ওনাদেরও লাভ আছে। কেমন লাভ? আপনি ভালো মানের প্লেয়ার হয়ে থাকলে এখানে প্র্যাকটিস করলে ভালো একটা জায়গায় গেলে একাডেমির সুনাম হবে, আপনার দেখা দেখি আরও 10টা স্টুডেন্ট আসবে, একাডেমি লাভবান হবে। কিন্তু আপনি ভালো মানের প্লেয়ার না, সেক্ষেত্রে আপনাকে কেন ফেসিলিটি দিবে বলেন? এই জন্য নাম্বার 1 বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই ভালো মানের একজন প্লেয়ার হতে হবে। আপনি যদি একজন ভালো মানের প্লেয়ার হয়ে থাকেন অবশ্যই আপনি ফেসিলিটি পাবেন, আপনার জন্য অনেক ফেসিলিটি আছে। কিন্তু আপনি ভালো মানের প্লেয়ার না, তাহলে আপনার জন্য কোনো ফেসিলিটি না। সর্বোচ্চ হয়তো আপনাকে ভর্তির সময় কিছু টাকা ডিসকাউন্ট দেওয়া যেতে পারে। তো আমার সাথে ইতিমধ্যে যারা যোগাযোগ করেছে বা আর্থিকভাবে দুর্বল, যেখানে ভর্তি 5,000 আমি ওদের জন্য 3,000 বা 3,500 টাকা বা 4,000 মধ্যে ভর্তির ব্যবস্থা করে দিচ্ছি। যেখানে ভর্তি 8,000 এখানে আমি 5,000 টাকা ভর্তি করে দিচ্ছি। যেখানে বেতন 1,000 এখানে আমি 500-700 করে দিচ্ছি। যেখানে বেতন 2,000 সেখানে আমি 800, 1,000, 1,200-র মতো করে দিচ্ছি। আবার অনেক সময় মনে হয়েছে ভালো মানের প্লেয়ার, আমি তাকে প্র্যাকটিসের যে মান্থলি বেতন সেটা ফ্রি করে দিচ্ছি। আবার এমন অনেক মানুষ আছে যাদের আর্থিকভাবে সমস্যা, তাদেরকে আমি ভর্তিটা ফ্রি করে দিচ্ছি, কিন্তু সবার জন্য তো আর না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে ব্যাপারটা এরকম, আপনি ভালো মানের প্লেয়ার হলে অবশ্যই আপনার জন্য ফেসিলিটি থাকবে, not only আমাদের এখানে, সব জায়গায়। আর আপনি যদি মোটামুটি হয়ে থাকেন সেক্ষেত্রে সচরাচর এরকম ফেসিলিটি ভাই কেউ দিবেন আপনাকে। কেন দিবে? কারণ এটা তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখানে যদি এরকম আপনার মতো 20টা প্লেয়ার আসে, 20 জনের যদি এরকম ফেসিলিটি দেয়, তাহলে একাডেমি চলবে কীভাবে? একাডেমির খরচ বহন করবে কে? তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।